মাননীয় প্রধান নির্বাচন কমিশনার ঢাকায়। এই তিনটি জায়গায় আমাদের অভিযোগের জায়গা, এই তিন জায়গায় জানিয়েছি, কিন্তু কোনো প্রতিকার পাইনি। উনি নির্বাচন চলাকালীন সময় থেকে শুরু থেকে এবং রেজাল্ট পাওয়া পর্যন্ত সার্বক্ষণিক মাঠে ছিলেন এবং সবসময় এ আমাদের ভোটারদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়েছেন এবং কি বিভিন্ন প্রজেক্ট উদ্বোধনের নামে, উনাকে সংবর্ধনা উদ্বোধনের নামে এবং বিভিন্ন মসজিদ, স্কুল, মাদ্রাসা এই সমস্ত জায়গায় গিয়ে বিভিন্ন বরাদ্দ দেওয়ার নাম করে সাথে ইউনিয়ন পরিষদের মেম্বার এবং চেয়ারম্যানদেরকে নিয়ে উনি বরাদ্দ দিবে এই প্রলোভন এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন পুরো এক মাস নির্বাচনকালীন সময়ে। যেই কারণে মানুষগুলা মানে অনেকে ভয়ের কারণে, অনেকে প্রতিশ্রুতির আশায় সার্বক্ষণিক ওনার সাথেই থাকতেন। এই অভিযোগগুলো আমি করেছি, এটা ওনার নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের মূল কারণ ছিল, কিন্তু কোনো প্রতিকার আমি পাইনি। নির্বাচনের দিন আমি অভিযোগ করেছি, দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট যারা ছিলেন ওনারা এমন একটা আচরণ করেছে, আচরণগুলো সন্দেহজনক ছিল। আমার অনেক ভিডিও ফুটেজে আসছে এবং বলেছি যে এখানে ভোট রিগিং হচ্ছে, ভোট কাটছে, ফলস ভোট দিচ্ছে এবং প্রিজাইডিং পুলিং অফিসাররা ভোট দিয়ে দিচ্ছে। উনি বলল যে চলেন দেখি ভোট কেন্দ্রে গিয়ে। ভোট কেন্দ্রে যাওয়ার আগে ওনারা আবার পূর্বের অবস্থায় চলে যায়। আমাদের আশা কেউ টের পেলেই ওনারা সংযত হয়ে যায়। এভিডেন্সিয়ালি আমি কয়েকটা ভিডিও দেখাই এবং আমি নিজে হাতে নাতে ধরে ফলস ভোট দিচ্ছে ওনার হাতে দিয়েছি, উনি নিজে ভিডিও আছে, উনি নিজেও স্বীকার করেছে আমরা সেটার ব্যবস্থা নিচ্ছি। উনি আমি ওই কেন্দ্র ছেড়ে চলে আসার পরপরই ওনাদেরকে ছেড়ে দেয়। ম্যাজিস্ট্রেট, প্রিজাইডিং অফিসার এবং পুলিং অফিসাররা, এমনকি কুমিল্লা জেলা থেকে যে পুলিশ সদস্য, পুলিশ বাহিনীকে আমাদের এই বাহাত্তরটি কেন্দ্রের ভোট কেন্দ্র পাহারা দেওয়ার অথবা নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাঠিয়েছে, সবাই কুমিল্লা শহরের কোতোয়ালি থানার অধীনে কর্মরত। মানে একটা প্লট প্রথম থেকে এঁকেছে, এমনভাবে একটা প্রোগ্রাম করেছে বিগিনিং টু এন্ড প্রোগ্রামিংয়ের, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী, ম্যাজিস্ট্রেট, প্রিজাইডিং, পুলিং সবাই এবং ভোট কেন্দ্রের পাহারায় আনসাররা সহ একটা ছকে আঁকা আঁকা ছিল। অর্থাৎ এ ওকে সহযোগিতা করে, ও আরেকজনকে সহযোগিতা করে, প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করে। শেষ স্তরগুলা ছিল মানে পাঁচটা লেয়ার ছিল। একটা লেয়ার ছিল ম্যাজিস্ট্রেট, একটা ছিল প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী, একটা ছিল প্রশাসনিক, একটা ছিল আনসার, এরপরে লেয়ারটা ছিল কুমিল্লা শহর থেকে সন্ত্রাসী বাহিনী বা মাস্তান বাহিনী, তাদেরকে এনে জড়ো করা হয়েছে এবং তাদের দাপটে আমি নিজেই যেই কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ জানিয়েছি এই কেন্দ্রগুলোতে আমি সার্বক্ষণিক শঙ্কার মধ্যে থেকেই তাদের মাঝে সারাদিন এই কেন্দ্রগুলো পরিদর্শন করেছি এবং প্রতিটা ক্ষণই আমি দেখেছি এই ফলস ভোট প্রিজাইডিং পুলিং অফিসাররা ওনারা নিজেরা সহযোগিতা করে দিয়েছে। আমি কতগুলো ভিডিও দিয়েছি, আমার ফেসবুকে আছে, কিন্তু কোথাও কোনো প্রতিকার পাইনি। যেখানে জনগণ আমার একশো পার্সেন্ট জনগণ ছিল আমার পক্ষে এবং সবাই জানতো যে ব্রাহ্মণপাড়া উপজেলা আনারস প্রতীকে ব্যারিস্টার সোহরাব খান চৌধুরী জয়লাভ করবে। এই মেসেজটা ভোটার, প্রশাসন এবং কুমিল্লা জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, কুমিল্লা জেলা প্রশাসন সবার দৃষ্টিতে ছিল যে ব্রাহ্মণপাড়া উপজেলা আনারস প্রতীকে জয়লাভ নিশ্চিত করবে। সেই নিশ্চিত জয়লাভের আশঙ্কা, জয়লাভের আশায় আমি শেষ পর্যন্ত নির্বাচনে থেকেছি। কিন্তু একটা পর্যায়ে যে আমি প্রত্যাহার করব বা প্রত্যাহার করে নিয়ে যাবো এই চিন্তা আমার মাথায় ঢুকে নেই, কারণ আমি জানি যে আমার উপজেলা আমি নিশ্চিত জয়লাভ করতেছি, সুতরাং প্রত্যাহার আমি করিনি। পাঁচটার সময়, চারটার দিকে, সরি তিনটার সময় যখন আমি সর্বশেষ আবার সেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো, আমি নির্বাচন কমিশনকে ঝুঁকিপূর্ণ কেন্দ্র ষাটটা ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা দিয়েছি। সেই ষাটটা ঝুঁকিপূর্ণ কেন্দ্রের মধ্যে ওরা এমনভাবে ভোট কেটেছে, তাদের ভোটের এই ষাটটা কেন্দ্রের মধ্যে ওদের ভোটার ছিল প্রায় বারো হাজারের মতো, আমি পেয়েছি তিন হাজার ভোটের মতো। এমন কিছু কেন্দ্রের মধ্যে ওদের ভোট হয়েছে দুইশো পঁচিশ, আমি ভোট পেয়েছি চোদ্দোটা অনলি। আওয়ামী লীগ এত বড় একটা দল, ওই দলের সমর্থনে আমি একজন প্রার্থী। আমার একটা কেন্দ্রের মধ্যে দুইশো ভোট, দুইশো বিশ ভোট ঘোড়ার প্রতীক, এটা হলো যে আমাদের সিদলাই ইউনিয়ন, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় সিদলাই ইউনিয়ন নাজনীন স্কুল মাঠে, অর্থাৎ নাজনীন স্কুল কেন্দ্রে দুইশো বিশ ভোট ঘোড়া প্রতীক আর আনারস প্রতীক, যিনি আওয়ামী লীগ সমর্থিত, তার প্রতীকের ভোটের সংখ্যা হলো চোদ্দ মাত্র, যা অবিশ্বাস্য। আওয়ামী লীগ এত বড় একটা দল, যিনি যেই দল বাংলাদেশকে এখন পনেরো বছর যাবৎ এক নাগারে নেতৃত্ব দিয়ে আসছে, একটি কেন্দ্রে আওয়ামী লীগের ভোটের সংখ্যা চোদ্দ হবো, এটা বিশ্বাস করার মতোই না। এরকম অনেকগুলো কেন্দ্রে, বাহাত্তরটি কেন্দ্রের মধ্যে কমপক্ষে পঞ্চাশটি কেন্দ্রের মধ্যে ওরা দুইশো বা আড়াইশো ভোট করে প্রিজাইডিং এবং পুলিং অফিসারদের মাধ্যমে ওই দুইশো আড়াইশো ভোট প্রতিটি কেন্দ্রে ভোট ভোট বাক্সে ঢুকিয়ে দিয়েছে নিজেরাই সিল মেরে, এবং তাদের এই সিল অথবা হাতের টিপসই দেওয়া সহযোগিতা করেছে ভাড়া করে আনা ভাড়া করে আনা সন্ত্রাসীরা কুমিল্লা থেকে যারা এসেছে এবং স্থানীয় প্রশাসনের নিজস্ব লোকগুলা, নির্বাচনী এজেন্ট যারা ছিল, প্রার্থীদের এজেন্ট যারা ছিল, তারা মিলেই সিল এবং হাতের টিপসই দিয়ে ভোট বাক্সে ঢুকিয়ে দিয়েছে।
প্রিজাইডিং অফিসার হ্যাঁ।
যেই কারণেই আমি ব্রাহ্মণপাড়া উপজেলায় নিশ্চিত বিজয় হওয়ার অবস্থান থেকে দশ হাজার বা এগারো হাজার ভোটে ঘোড়া প্রতীকের কাছে, আবু তৈয়ব অপির কাছে, এমপির ভাতিজা আবু তৈয়ব অপির কাছে আমি হেরেছি।